ক্লাস নাইনে পড়া একটা মেয়ে, পনেরো বছর বয়স হবে, নিজের বাপ মা এবং চাচি ঘুমন্ত এই মেয়েটিকে উঠিয়ে ধান খেতে নিয়ে হত্যা করে সেখানে লাশ ফেলে রেখে চলে আসছে।
বছর বয়স, মা এবং চাচি উঠিয়ে ধান খেতে হত্যা করে সেখানে লাশ ফেলে
কোনো মানুষ সেটি পারে?
মানুষ পারে।
উদ্দেশ্য বত্রিশ বিঘা জমি আত্মসাৎ করতে হবে, প্রতিবেশীদের বিরুদ্ধে মামলা দিতে হবে, প্রতিবেশীরাই মেয়েটিকে হত্যা করেছে, অথচ হত্যা করেছে বাপ মা নিজে।
উদ্দেশ্য জমি আত্মসাৎ করতে, মামলা দিতে হবে, মেয়েটিকে বাপ মা চাপা পরদিনই সত্য প্রকাশ।
সত্য কখনো চাপা থাকে না, পরদিনই সত্য প্রকাশ হয়ে গেছে। বিচার তো এদেশে নেই।
দেশে নেই, ওই সঙ্গে সঙ্গে তাহলে কিন্তু মানুষ তা তো দেশে আইন হলে চলে।
ওই এখন যদি সঙ্গে সঙ্গে ওদেরকে হত্যা করা হয় তাহলে কিন্তু মানুষ ভয় পায়, তা তো এদেশে নাই। ইসলামী আইন হলে এগুলি কোথায় চলে যেত একদিন।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
যাবতীয় হামদ সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবতীয় দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য।
জন্য
আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, তার মধ্যে
মানুষকে সৃষ্টি করেছেন, তার মধ্যে
দয়া, মায়া, রুক্ষতা, শুষ্কতা সব ধরনের উপাদান দিয়েছেন।
মায়া, শুষ্কতা সব ধরনের উপাদান দিয়েছেন।
এই মানুষ যখন পরস্পরের প্রতি অনুগ্রহশীল হয় তখন সে আল্লাহর রহম, আল্লাহর অনুগ্রহ পায়।
এই মানুষ যখন পরস্পর শীল হয় তখন সে আল্লাহর রহম, আল্লাহর অনুগ্রহ পায়।
আর যখন সে পরস্পরের প্রতি অকৃতজ্ঞ হয়
আর যখন সে পরস্পরের প্রতি অকৃতজ্ঞ হয়
তখন সে আল্লাহর রহম থেকে দূরে চলে যায়।
সে আল্লাহর রহম চলে যায়।
ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লা ইয়ারহাম লা ইউরহাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউরহাম, ব্যক্তি অপরের প্রতি অনুগ্রহ করে না সে আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হয় না।
যে ব্যক্তি অপরের প্রতি অনুগ্রহ করে না সে আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হয় না। পৃথিবীতে নবী রাসূল এসেছিলেন মানুষের মধ্যে
এসেছিলেন মানুষের মধ্যে
আল্লাহর রহমত প্রাপ্তির পথ
রহমত প্রাপ্তির পথ
বলে দেওয়ার জন্য।
বলে দেওয়ার জন্য।
আমাদের রসুল এসেছিলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন, আমি আমরা তোমাকে প্রেরণ করেছি জগৎবাসীর জন্য রহমত স্বরূপ।
আমি তোমাকে প্রেরণ করেছি জগৎবাসীর জন্য রহমত স্বরূপ।
রহমত যার মধ্যে নাই, অনুগ্রহ যার মধ্যে নাই, সে মানুষের পর্যায়ভুক্ত থাকে না,
যার মধ্যে নাই, অনুগ্রহ যার মধ্যে নাই, মানুষের পর্যায়ভুক্ত থাকে না,
সে পশুর চাইতে নিচে নেমে যায়।
নেমে যায়।
দূর অতীতে বনু ইসরায়েলের মধ্যে জনৈক ভাতিজা তার চাচা সম্পত্তি গ্রাস করার উদ্দেশ্যে বৃদ্ধ চাচাকে হত্যা করেছিল।
অতীতে ইসরায়েলের মধ্যে ভাতিজা চাচা সম্পত্তি গ্রাস করার উদ্দেশ্যে চাচাকে হত্যা করেছিল।
হত্যা করার পরে
হত্যা করার পরে
সে
সে
এলাকার মাতব্বরদের কাছে গিয়ে খুব কান্নাকাটি করে, বিচার দেয়,
কাছে গিয়ে কান্নাকাটি করে, বিচার দেয়,
কিন্তু মাতব্বররাও সঠিক বিচার করেনি অথবা করতে পারেনি।
মাতব্বররাও সঠিক বিচার করেনি অথবা করতে পারেনি।
তখন তারা তাদের নবী মুসার কাছে গেল, তুমি তো নবীর দাবি করো, বলো তো এই ঘটনার আসামিকে?
মুসার কাছে গেল, দাবি করো বলো তো আসামিকে।
উনি তো আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ তাকে বলে দিলেন ওর দায়ী হলো ওর ভাতিজা, অর্থাৎ বাদী নিজেই।
আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ তাকে বলে দিলেন দায়ী হলো ওর ভাতিজা, বাদী নিজেই।
আমরা বলে দিলাম
বলে দিলাম
তোমরা
তোমরা
কুল নাজরিবু হো বিবাদিহা, একটা গরু জবাই করো, গাভী, সে গাভীর গোশতের একটা টুকরা ওই মৃতের গায়ে মারো, মৃত জিন্দা হয়ে যাবে, সে বলে দেবে তার হত্যাকারী কে।
জবাই করো গাভী, গাভীর গোশতের একটা টুকরা মৃতের গায়ে মারো, জিন্দা হয়ে যাবে, বলে দেবে কে।
সেটাই করা হলো এবং সেটাই সে বলে দিল এবং পরপরই মারাও গেল।
সেটাই করা হলো, সেটাই বলে দিল, মারাও গেল।
এই অলৌকিক ঘটনা দেখে
ঘটনা দেখে
সবাই হতচকিত হয়ে গেল।
সবাই হতচকিত হয়ে গেল।
তো মুসা তো সত্য নবী,
মুসা সত্য নবী,
কিন্তু নবীকে তো মানবে না, কাফেররা কি নবীকে মানে?
নবীকে তো মানবে না, কাফেররা নবীকে মানে।
এই ঘটনার পরে তারা বলল মুসা আসলে জাদুকর, একটা অজুহাত দিল।
এই ঘটনার পরে তারা বলল জাদুকর, একটা অজুহাত দিল।
সুম্মা কাসাত কুলুবুহুম ফাহিয়া কাল হিজারা আশাদ্দু কাসওয়া। এই ঘটনা দেখেও তারা নবী মুসার উপরে ঈমান আনল না, বরং অন্তরটা শক্ত হয়ে গেল।
দেখেও নবী মুসার আনলো না, বরং শক্ত হয়ে গেল।
কেমন শক্ত?
কেমন হিজারা আও আশাদ্দু কাসওয়া, পাথরের মতো হয়ে গেল চাইতেও শক্ত হয়ে গেল।
ফাহিয়া কাল হিজারা আও আসাদ্দ কাসওয়া, পাথরের মতো হয়ে গেল বা পাথরের চাইতেও শক্ত হয়ে গেল। ওয়াইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, বহু পাথর আছে যে পাথর থেকে নদীর স্রোত বের হয়, হিমালয় পর্বত থেকে নদীর স্রোত বের হয়নি।
আনহার, পাথর আছে যে পাথর থেকে বের হয়নি।
ওয়াইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা, অনেক পাথর ফেটে যায়, সেখান থেকে আবার পানি বের হয়।
অনেক পাথর ফেটে যায়, সেখান থেকে পানি বের হয়।
ওয়াইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, অনেক পাথর আছে যারা আল্লাহর ভয়ে নিচে গড়িয়ে পড়ে।
আল্লাহর ভয়ে নিচে গড়িয়ে পড়ে।
আমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, বস্তুত আল্লাহ তোমাদের কার্যকলাপ সম্পর্কে উদাসীন নন। গত সপ্তাহে
সপ্তাহে
কুড়িগ্রামে
গ্রামে
ক্লাস নাইনে পড়া একটা মেয়ে, অর্থাৎ পনেরো বছর বয়স হবে,
নাইনে পড়া একটা মেয়ে, বছর বয়স হবে,
নিজের বাপ মা এবং চাচি
মা এবং চাচি
ঘুমন্ত এই মেয়েটিকে উঠিয়ে ধান খেতে নিয়ে হত্যা করে সেখানে লাশ ফেলে রেখে চলে আসছে।
মেয়েটিকে উঠিয়ে ধান খেতে নিয়ে হত্যা করে সেখানে লাশ ফেলে চলে আসছে।
বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন মানুষ সেটা কি পারে?
মানুষ সেটা পারে?
উদ্দেশ্য বত্রিশ বিঘা জমি আত্মসাৎ করতে হবে,
উদ্দেশ্য আত্মসাৎ করতে হবে,
প্রতিবেশীদের বিরুদ্ধে মামলা দিতে হবে।
দিতে হবে।
প্রতিবেশীরাই মেয়েটিকে হত্যা করেছে,
এই মেয়েটিকে হত্যা করেছে,
অথচ হত্যা করেছে বাপ মা নিজে।
বাপ মা নিজে।
সত্য কখনো চাপা থাকে না, পরদিনই সত্য প্রকাশ হয়ে গেছে।
চাপা থাকে না, পরদিনই সত্য প্রকাশ হয়ে গেছে।
বিচার তো এদেশে নেই, ওই এখন আইনের লড়াই হবে, উকিলরা পয়সা খাবে, ঘুরতে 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 বিশ বছর পরে যে বলবে ও আসলে মাথা খারাপ ছিল।
দেশে নেই, ওই এখন আইনের লড়াই হবে, পয়সা খাবে, পরে যে বলবে মাথা খারাপ ছিল।
এই তো দেশের বিচারের অবস্থা।
দেশের বিচারের অবস্থা।
যদি সঙ্গে সঙ্গে ওদেরকে হত্যা করা হয় তাহলে কিন্তু মানুষ ভয় পায়, তা তো এদেশে নাই।
ওদেরকে হত্যা করা মানুষ ভয় পায়, তা তো দেশে নাই।
যাই হোক, ব্রিটিশের আইন চলছে দেশে, কিছু বলার কায়দা নেই।
ব্রিটিশের আইন চলছে দেশে, কায়দা নেই।
ইসলামের আইন হলে এগুলি কোথায় চলে যেতে একদিন।
আইন হলে কোথায় চলে যেতে একদিন।
এই ঘটনা এবং দূর অতীতে বড় স্টাইলের ঘটনা মিলিয়ে দেখান তো, ওটা তো চাচা মেরেছিল, ভাতিজা মেরেছিল চাচাকে, আর নিজের আপন বাপ মা মেরেছে নিজের সন্তানকে, কল্পনা করা যায়?
মিলিয়ে দেখান তো, চাচা মেরেছিল, ভাতিজা মেরেছিল চাচাকে, নিজের আপন বাপ মা মেরেছে নিজের কল্পনা করা যায়।
মেয়েটির ছবি মোবাইলে দেখা যাচ্ছে, এত সুন্দর তক্ত সুন্দর মেয়েটা দেখলে গোলাপ ফুলের মতো।
সবে দেখা যাচ্ছে সুন্দর রক্ত, দেখলে গোলাপ ফুলের মতো।
কোন নিষ্ঠুর বাপ মা কি করে মারলে তাকে?
নিষ্ঠুর বাপ মা কি করে মারলে তখন
সম্পত্তি লোভ কি বড় জিনিস?
বড় জিনিস, জিনিস নয়,
সন্তান কি বড় জিনিস নয়? সন্তানের জন্য তো বাপ মা সব কিছু করে।
বাবা সব কিছু করে।
এই ঘটনার প্রেক্ষিতে আজকে এই সূরাগুলো আপনার সামনে তুলে ধরলাম, এই আয়াতগুলো, যে ঘটনা কোরআনেও আছে।
এই ঘটনার প্রেক্ষিতে আজকে এই সূরাগুলো আপনার আয়াতগুলো যে কোরআনে আছে।
আর ওই গাভীর ঘটনা থেকে সূরা বাকারা নাম হয়েছে।
গাভীর ঘটনা থেকে সূরা বাকারা নাম গাভী না,
বাকারা মানে কি? গাভী না? ওই গাভীর এক টুকরা গোশত দিয়ে
গাভীর এক টুকরা গোশত দিয়ে
ওই মৃত জিন্দা হয়েছিল।
হয়েছিল।
ওই গাভীটা কিরকম?
গাভীটা কিরকম?
লা ফারজুন ওয়ালা বিকরুন আওয়ানুন বাইনা যালিক, যে গাভী
গাভী
বুড়া হবে না, ছোট্ট বাছুর হবে না, মধ্যবর্তী বয়সের হবে।
হবে না, ছোট্ট হবে না, বয়সের হবে।
ওই গাভীর গোশতের টুকরা মেরে মৃত
গাভীর গোশত মৃত
লাশ জীবিত হয়েছিল।
লাশ হয়েছিল।
আজকেও বাংলার জমিনে
আজকেও বাংলার জমিনে
এই মধ্যবয়সী তরুণ ছেলেদের আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশের এই অবস্থা পরিবর্তন হওয়া সম্ভব।
এই বয়সী তরুণ ছেলেদের মাধ্যমে বাংলাদেশের পরিবর্তন হওয়া।